O T T প্ল্যাটফর্মে সবেমাত্র ডেবিউ করেছেন Mimi Chakraborty. অভিনয় কেরিয়ার নিয়ে ব্যাপক ব্যস্ত রয়েছেন তিনি। আবার গায়িকা হিসেবেও মুক্তি পেয়েছে মিমি চক্রবর্তীর নতুন মিউজিক ভিডিও ভাল লাগছে না। তবে কাজের ফাঁকে এখন তিনি ভ্রমণে পাড়ি দিয়েছেন। কোথায় বেড়াতে গিয়েছেন তা মিমি এক্কেবারেই নিজের মুখে খোলসা করেননি। তবে সোশ্যাল মিডিয়ায় সমুদ্র সৈকত থেকে একাধিক ছবি ও ভিডিও পোস্ট করেছেন অভিনেত্রী। টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে মিমি আন্দামানে বেড়াতে গিয়েছেন। এদিকে সৈকতে দাঁড়িয়ে হলুদ মনোকিনি পরে ভেজা চুলে একাধিক ছবি পোস্ট করেছেন মিমি। আবার কখনো তাকে কালোর ওপর সাদা স্ট্রাইপ মনোকিনিতেও দেখা গিয়েছে। কখনো হলুদ স্লিভলেস টি শার্ট আর জিন্সের শর্টস পরে সৈকতে বেশ কিছু সারমেয়র সঙ্গে ছবি পোস্ট করতে দেখা গিয়েছে পশুপ্রেমী মিমি চক্রবর্তীকে। মিমির সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে তার আন্দামানে বেড়ানোর নানান মুহূর্ত। তবে বেড়াতে কি মিমি একাই গিয়েছেন নাকি অন্য কেউ তার সঙ্গে গিয়েছেন? মিমির ইনস্টা স্টোরিতে চোখ রেখেই এক ঝলক দেখা মিলেছে তার পুরুষ সঙ্গীর। কে তিনি? এদিকে টলিপাড়ার আরও এক অভিনেতার ইনস্টা স্টোরি থেকে জানা যাচ্ছে তিনিই আসলে মিমির ঠিক পিছনে দাঁড়িয়ে থাকা ওই পুরুষ বন্ধুটি। ইনি আর কেউ নন, অভিনেতা অনিন্দ্য চট্টোপাধ্যায়। প্রসঙ্গত, রাজ চক্রবর্তীর সঙ্গে বিচ্ছেদের পর টলিপাড়ার মিমির আর সেভাবে কোনো বিশেষ পুরুষ বন্ধু নেই। বহুদিন ধরেই Mimi Chakraborty সিঙ্গেল। এমনকি টলিপাড়ার কোনো পার্টি বা ইভেন্টেও মিমিকে সেভাবে উপস্থিত থাকতে দেখা যায় না। বরং সময় পেলে বাবা মা কিংবা পোষ্যদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন মিমি। তবে অভিনেতা অনিন্দ্য চট্টোপাধ্যায়ের সঙ্গে তার যে বন্ধুত্ব রয়েছে তা বুঝতে এই ছবিগুলিই যথেষ্ট। এর আগেও জন্মদিন কিংবা উইকেন্ডে একসঙ্গে সময় কাটাতে দেখা গিয়েছে মিমি অনিন্দ্যকে। বার্গার ক্রেভিংস থেকে পেস্ট্রি খাওয়া, মিমির সব আবদারই মিটিয়ে থাকেন অনিন্দ্য। তবে এই ছবি দেখে অনেকেরই প্রশ্ন, তবে কি অনিন্দ্য চট্টোপাধ্যায়ের সঙ্গেই সম্পর্কে রয়েছেন মিমি? যদিও এই বিষয়ে মিমি অনিন্দ্য সাফ কথা, তারা শুধুই ভালো বন্ধু। পরে এই সম্পর্ক কোন দিকে মোড় নেবে তা সময় বলবে। এরকমই আরও অনেক ভিডিওস দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।